আমার রাধা রানী প্রেম দিওয়ানি, বাঁশির সুরে পাগলিনী, জল ফেলে জল আনতে গেল নীল যমুনা। আমার রাধা রানীর মন ভালা না।
এবার চলে যাবো আমি এই ধরনের আর একটা টোনে।
না ঠিকই আছে। কালজয়ী, কালজয়ী যাবো আমরা এখন।
না, এগুলো কালজয়ী। কিরা
আশা ওই যে এইটা।
আমি কি তুলেছি? আমি এরকম
হাই রে, ও আগে হাত তুলছিল, হাত তুলছিল আগে।
ওস্তাদ আবার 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 গানটা কমন গান, মনে এসে আসতেছে না, মানে লিরিক্স গুলো মনে
কিসের তুমি কও কে?
না, তাহলে আমি গা
উস্তাদ আর একটু বাজান, আমরা সবাই।
বাজান তো, বাজান তো, হ্যাঁ বাজান, এর আগে কথা আছে।
বাজাবো,
না পারলে গা দেবো তাহলে। ওস্তাদ আমি আমি হাত তুলে দিচ্ছি পরে গা দেবো আমি।
হ্যাঁ গাও।
হুম,
গাও,
ওই যে স্কেলটা পড়তে। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তো সেরিয়া আগুন জলে রইয়া রইয়া, কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে রইয়া রইয়া।
এর নাই উঠবে।
বাবা বাবা কালাম বাহ, তোমার দুই
তাহলে ইমনের দুই টোন গেল কয়টা?
হ,
সাতটা।
অল্প অল্প করে শেষ করলেন।
সেই সুন্দর হচ্ছে।
আগে হাত তোলা যাবে না, আগে শোনো
হাত তুলিস কে?
ওস্তাদ লিরিক্স জানি না
একই গান এসে।
ওস্তাদ,
ওস্তাদ এটুকু পারো
ওইটু আমি ওইটু পারি, আমি আগে হাত তুলছি, তাহলে আমার কোয়া উচিত না।
না, আমি আগে হাত তুলছি।
না, রিয়া প্রথমে একবার হাত তুলেছিল, তুলে আবার থামিয়েছিল।
কি রে, আরে তুই আগে দর্শক
আচ্ছা দেখি তোমারটা, তুমি একটু ধরো তাতেই বুঝবো।
যারে যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধু
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিলাম, পয়েন্ট তোমাকে দেওয়া
যারে যা,
এইটুকু আমি পারি
গেল। আচ্ছা ঠিক আছে,
আমি উঠতে বেশি পারি
না, মধ্যের থেকে তো আমি বলি নাই, আমি তো মধ্যে বলি নাই,
ওস্তাদ, আমি
হ্যাঁ
আমি তো
উঠতে বেশি পারি।
আচ্ছা থামো থামো থামো।
মধ্যে বলি নাই।
টোন গেল কয়টা?
তাহলে মধ্যে কইলে কে?
আটটা
আটটা, তাই
প্রথম থেকে কও।
আচ্ছা তুই পয়েন্ট
না?
তুমি
পাইছো যা।
আচ্ছা না, তুমি পয়েন্ট পাইছাও, গান সঠিক ছিল তোমার, হয়তো যে যতটুকু জানা
আমারে মানে এই পয়েন্টটা দিবে।
তাহলে ও এইটুকু পারে, কা পয়েন্ট দিবি
বলছাও।
না আমি উঠতে একটু
তাহলে?
আচ্ছা এবার চলে
বেশি।
ও পয়েন্ট দিক তাহলে।
যাব আমি গভীরেই যাব নাকি পাতলার দিয়ে আসবো?
ওস্তাদ আপনি বাজান তো গভীর বাজান, কোনো পাতলা পুতলা নাই, রোমান্টিক মোমান্টিক নাই, জীবনটাই স্যাড রোমান্টিক।
যান রোমান্টিক গান বাজান।
হাত তুলছে শরীফুল ভাই।
না শরীফ ভাই
অনুরোধ করছি
বাজান বাজান,
আমি করছি তো রাত
উস্তাদ শরীফুল ভাই
আচ্ছা না না না
আমি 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 যেটুকু আমি কই,
হ্যাঁ নাই মা নাই মা, আপনার তো অভিনয়।
আমি যা পারি অল্প একটু আমি নাইমাক দায়িত্ব দিছি, অন্তর দিলাম বিছায়া গাও।
আচ্ছা না না
আমি ওইটুকু মানে আমি যেটুকু পারি সেটুকু কই।
হ্যাঁ গাও।
অন্তর দিলাম বিছাইয়া বৈশালাও না জোড়াইয়া, যদি তোমার চাই মনে পরাণ রাইখা পরাণে। দিলাম বিছাইয়া বৈশালাও না জুড়াইয়া, যদি তোমার চাই মনে পরাণ
পরাণে
পরাণ রাইখা পরাণে।
বাবা বাবা
যাই জিরো থেকে আর কি একটু
সুন্দর সুন্দর
মিল কাছে
আইগিয়েছে। আচ্ছা চলে যাবো এবার
নয় না নয় বাজছে দশ নম্বর।
দশ নম্বর টোনে।
দেখছেন দশটাই দিবে পনেরোটা আবার দিবে। না হোক
হো
হোক অনুভূতি আইছে হোক পারবো। জানিতে চাই দয়াল তোমার আসল নাম,
সঠিক।
জানিতে চাই দয়াল তোমার আসল নাম, তোমার বহু নামে ধরা দামে দাদা,
ভুল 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 ভুল, প্রথমে ভুল করছে, প্রথমে
আচ্ছা শোনো শোনো
কইবার দে কইবার দে
ভুল করছে।
শোনো, গান ধরা ঠিক আছে, আমরা পয়েন্ট দেব।
কইবার দে কইবার দে
বহু নামে
কইবার দে
হ্যাঁ ওইটুকু পয়েন্ট দিছে ভাই আপনাকে।
ধরা দামে টিয়া পাখি।
আচ্ছা পয়েন্ট। হ্যাঁ
গানটা কবির দে এখন।
লাস্টে এসে ভুল করে আবার বুলবুলা টিয়া পাখি।
আচ্ছা যেটুকুন যাই বহু নামে ধরা দামে ওটা আমি নিলাম না, হয়তো জানি।
উস্তাদ আমি একটা কথা বলি উস্তাদ, যেহেতু ও পয়েন্ট দেন নাই মধ্যিতে ধরার লেগে নৌকো দিতে পারেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুলবুলা
কাক কাকিরা না,
না, ও মধ্যিতে ধরছে গান। ও
কি জানে তো এইটুকুই তো হেননি ধরে পাগল নাকি?
এটা হেনতেই হেনতেই, এটা প্রথম
ও বহু নামে ধরা দামে।
ওরা কেউ ক্যাচ করলে আমি তো ক্যাচ করে ধরে দিছি, আবার কি
হেনতেই।
ও ক্যাচ করে ধরছে না।
আচ্ছা
পয়েন্ট আমার
টোন গেল এগারোটা, আর চারটে টোন বাজবে কিন্তু।
হেলান ভাই হেলান না, ওরও দুই আমারও দুই।
আমার তিন হয়ে গেছে। কেউ না পারলে আমি পারবো।
চুপ করেন
না
পারবো না, আমি ধরছি আগে, ওদের শরীফ ভাই জানে। শরীফ ভাই কি রাত তুলছে?
আমি হ্যাঁ এইবার এবার ভুল হলে পরে দেবেন না গান।
দেই তাহলে আমি কব
মাটির পিঞ্জিরার
বল
বল
সোনা ময়না রে,
ভুল, তারপরে এটাই ছিল ঠিক, নিজেই আল্লাহ হয়েছে পাগল, আমি এটাই বাজাইছি।
তিন তিন
ঠিক আছে ওটা কিন্তু একই সুর তো আমার।
ঠিক আছে, সুর তো একই সুরে অনেকগুলো গান পরে, ওর ভিতরে টার্গেট করা লাগবে।
হ্যাঁ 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 ওইটি
নিজে আল্লাহ হয়েছে
না ঠিক আছে
একই যে সুর
পাগল সৃষ্টির ওলি।
আচ্ছা এবার চলে যাবো আমি তেরো নাম্বার টোনে।
ভাগির বাসরে বন্ধু একলাই ভাই
একই সুর।
ঠিক।
তুমি হয়ে দিওয়ানা
ভুল ভুল ভুল, কালার প্রেমে হয়ে দিও না কইছে।
মেলা গান আছে।
কে এগালাম আমি তার
না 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 আমি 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 তারপরে না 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 আমি উঠইছি আগেই।
ধরো
দান
করছি করছি করছি।
এক
দুই
তিন।
মোর পাগল দিয়ে
আমি কি করাবো
রাইট।
পাগল দিয়ে
ও হ্যাঁ, ওটা ওই আলামিন কয়টা ঠিক।
আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
গট গট গট।
ও
তুই তো কালার প্রেমে হয়ে দিওয়ানা, তুই তো আলাদা।
কথা হচ্ছে কি,
ও বল কইছে, আমি বল কইছি।
এই
ও এই তিনজনই এক ও মনে করছে পাগল দিওয়ানা হয়ে তুলছে আর
আচ্ছা এবার চলে যাবো আমি চোদ্দ নম্বর টোনে।
দুইজন এক দুই রকম গান কইছে, তার মানে তিন নাম্বার।
ল্যান্স
হ্যাঁ একটু ধরে দিও।
গান ধরেন ভাই, গান ধরা লাগে।
তিন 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 না না না
আচ্ছা চলে যাবো চোদ্দ নম্বর টোনে।
এ শেষ টোন যে পারবে সেই পারবে।
চোদ্দ নাম্বার।
চোদ্দ নাম্বার।
ওকে গাড়ি আলমই সলং রাজপন্থে, গাড়ি আলমই সলং
রাইট।
ক ক ক।
রাজপন্থে। আমি তো কইছি একটু।
না, ওটু কবিলে মত দিল।
দাঁড়ান দাঁড়ান করছি।
আমি তো
আচ্ছা কোন
আচ্ছা যাই হোক,
বাউ ঘুমটা বাতাসে তো পারলি না পারলে পরে তো কি
না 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 রিয়া গানটা পারবে, গান ধরিও ছিল ঠিক মতোই, ঠিক আছে।
যায় নাই প্রথমে।
এই আচ্ছা
বাউ ঘুমটাই যায় নাই, কিন্তু মধ্যে বাজাইছে,
গানটা তোমার ধরা ঠিক ছিল, ঠিক আছে।
কিন্তু বাম মধ্যে বাইকে।
তুমি যেটুকুন পারি যেটুকুন ধরে যাও, কিন্তু ধরা ঠিক ছিল। গানের হয়তো ভিতরে যা তুমি হয়তো এলোমেলো যদি একটু হয়েছে, কিন্তু গান যেটা ধরছিল ওইটাই ঠিক। ও কি গাড়ি আলমুই চলো চলং
আহ সজল বললি।
হ্যাঁ আমি তো গান ঠিক করে লিছি,
রাজপন্থে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এবার চলে
আচ্ছা লান উস্তাদ পয়েন্ট দিয়া।
তুই তো গান ঠিক করে লিছিল না।
যাব আমি সর্বশেষ টোনে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
শেষ টোন,
কঠিন।
উস্তাদ পয়েন্ট নিয়ে
আমি আগে উঠাইছি, সাথে সাথে উঠেছি। হ্যাঁ
না না রে রে ও
চুপ চুপ স্টপ। রিয়া গাও, তুমি তো উঠছো, গাও তুমি গাও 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 গাও।
কেন উঠিনি?
স্টপ, একজন জন কথা না আমি আমি না না শোভা, তারপরে শোভা গেছে।
এটা তো এটা এটা তো উস্তাদ রবীন্দ্রসঙ্গীত,
তাতে সমস্যা নাই, আমরা লেবই এ লেবই এইটুকু, ওতে সমস্যা নাই।
এটা রবীন্দ্রসঙ্গীত কিন্তু। আচ্ছা না এ গান পারি, কিন্তু হচ্ছে যদি কপিরাইট ধরে
হুম তুমি অল্প একটু গাও যেটুকুন পারো।
যেটুক পারি সেটুক ক।
সঠিক গানটা করলেই হবে।
না পারি, মোটি পারি। ও আমার দেশের মাটি তোমার পরে একাই মাথা, তোমাতে বিসময়, তোমাতে বিসময় আচল পাতা। ও আমার দেশের মাটি তোমার পরে একাই মাথা, ও আমার দেশের তোমার পরে ঠেকাই মাথা।
আচ্ছা, তাহলে পয়েন্টটা রিয়ামণিকে দেওয়া গেল না, এটুকু তো সমস্যা হবে না।
বেশি দেওয়া
রবীন্দ্রসঙ্গীত
তবে এবার ষোলো নম্বর টোন, সেটা হলো আমার ব্যক্তিগত, আমার টোন।
ঠিক আছে,
আর এই টোনে কিন্তু কি ব্যক্তিগত টোনে কি হয় তা কি জানো
কি হয়?
বোনাস
না? বোনাস না, সবাই এককভাবে একসাথে, সবাই একসাথে,
বুঝছি। দেন
বোনাস নাই খাই অভ্যাস হয়ে গেছে।
ঠিক আছে? আবার আমার নিজস্ব টোন বাজবে, গাবে সব শিল্পী মিলে।
ওকে ঠিক আছে, চলো।
আমার রাধা রানী প্রেম দিওয়ানি, বাঁশির সুরে পাগলিনী, জল ফেলে জল আনতে গেল নীল যমুনা।
আমার রাধা রানীর মন ভালা না,
আমি পাগল দিওয়ানা হয়েছি,
কালার প্রেমে হয়ে দিওয়ানা।
রাধা রানী বানা হয়েছি, যবে মুর্শিদারি প্রেমে পড়েছি।
উস্তাদ এক গান দুই গান তো ওইটি তো কিন্তু
না, টোন এইটাই ছিল রাধারানী। আচ্ছা যাই হোক, তো প্রিয় দর্শক, আমার মনে হয় সবচাইতে বেশি পয়েন্ট অর্জন করলো
একই তাল, তাল লয়, একই তাল।
রিয়া পাঁচটা
রিয়া, তাই না? তো আর এতে আর মানে বিজয়ী ঘোষণার অবকাশ থাকে না। তো যাই হোক, কোনো কন্টেন্টটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
বিজয় ঘোষণা করে কি লাভ? ইহা যদি না দেন একদিত ভেদ।
যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা দেন। ইহা।